এটা হয়তো আমাদের এখন খাওয়ার উপযোগী মনে হয় হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন এটাকে মনে হয় খেতে পারবো, যেহেতু আমরা এখন ঘন জঙ্গলে ঢুকে পড়ছি, ঠিক আছে। এখানে খাওয়া দাওয়ার কিছু নাই। আমরা এখন একেবারে ভয়ঙ্কর ঘন জঙ্গলের মাঝখান দিয়ে ঢুকতাছি, ঠিক আছে। আল্লাহ জানে কি হয়, কারণ ভয়ঙ্কর ঘন জঙ্গলে আপনারা জানেন যে কেউ যাইতে পারে না। এখানে বাঘ, ভাল্লুক, ঠিক আছে, সাপ, বিচ্ছু, ভয়ঙ্কর ভয়ঙ্কর পোকামাকড়ের কিন্তু আক্রমণের শিকার হয়ে থাকে মানুষ, ঠিক আছে। তো দেখতেই পারতাছেন একেবারেই ঘন জঙ্গল, যেদিকেই তাকাইবেন সেদিকেই শুধু জঙ্গল আর জঙ্গল, ঠিক আছে। মানে আপনারা কিন্তু আহটে এবং মানে ভূতের ছবি কলম দেখেন, এরকম জঙ্গলের ভিতরে কিন্তু করা হয়, ঠিক আছে। এর চেয়ে ভয়ঙ্কর জঙ্গলে করা হয় না, ঠিক আছে। কারণ এই যে জঙ্গলটার ভিতরে আমি আছি অত্যন্ত ভয়ঙ্কর, ঠিক আছে। দেখতেই পারতাছেন ম্যানগ্রোভ জঙ্গলের নাম শুনছেন, ঠিক আছে, ঘন জঙ্গল, একেবারে সেম ওইরকম ম্যানগ্রোভের মতন, ঠিক আছে। এরাসনের আমাজন জঙ্গল যেরকম সেরকম, ঠিক আছে। কিন্তু এই জঙ্গলের ভিতরে বাঁশ বেশি, বাঁশ অন্য অন্য গাছও আছে, দেখতেই পারতাছেন। তো আমরা সেই জঙ্গলের ভিতরে দেখতে পারতাছেন এইমাত্র একটি হয়তো একটি পোকা বা যে কোনো একটা ভয়ঙ্কর প্রাণী এখানে লাফ দিল। তো আমরা এখন আস্তে আস্তে কিন্তু আগাইতাছি, ঠিক আছে। দেখেন, বিশ্বাস করবেন না, যেদিকে তাকাইবেন ওদিকে কিন্তু খালি জঙ্গল আর জঙ্গল। দেখেন আমি কিন্তু কোনো বাটপাটি করতাছি না, আর কথাও বলতাছি আস্তে আস্তে, কেননা যদি অন্য অন্য কোনো ভয়ঙ্কর পশু প্রাণী যদি আমাদের শব্দ শুনা ফেলায় তাহলে তারা কিন্তু আমাদেরকে আক্রমণ করবে, ঠিক আছে। এই জন্য কথাও কিন্তু আস্তে আস্তে বলতাছি, ঠিক আছে। দেখতেই পারতাছেন একেবারে ঘন জঙ্গল। এই জঙ্গলে যে কেউ কিন্তু আসতে পারবে না, আর আসতে পারেও না, ঠিক আছে। তাও আপনাকে দেখানোর জন্য সাহস কইরা ঢুকা পড়লাম সেই ম্যানগ্রোভ জঙ্গলে, ঠিক আছে। দেখতেই পারতাছেন এখানে কিন্তু পুরাতন পুরাতন বড় বড় গাছও কিন্তু আছে, ঠিক আছে। দেখেন বিশাল বড় বড় গাছ, ঠিক আছে। দেখেন এই দিক দিয়ে কিন্তু আসলাম, ঠিক আছে। দেখতেই পারতাছেন একবারে যেদিকে তাকাইবেন সেদিকে খালি জঙ্গল। এই এই যে দেখেন বা এদিকে বাঁশগুলি কিন্তু একবারে পড়ে গেছে। তো আরেকটা বিষয় দেখাই, ঠিক আছে, আপনাদেরকে একটু সামনের দিকে আগায় নেওয়া যায়, ঠিক আছে। তো আস্তে আস্তে আমরা এখন সামনের দিকে আগাবো, ঠিক আছে। ও একটি কাঁঠাল দেখতে পাইলাম। এই যে যে গাছটা, এটা কিন্তু কাঁঠাল গাছ, ঠিক আছে। এই সর্বনাশ, এই কাঁঠালটা মনে হয় এই গাছ থেকে মনে হয় পড়ছে, ঠিক আছে। এই কাঁঠালটা হয়তো মনে হয় পোকামাকড় বা বাদুরে খাইয়া মনে হয় ফালাইছে গাছের থেকে, ঠিক আছে। দেখতে পারতাছেন কাঁঠালটা কিন্তু মানে পাকনা ছিল বা হয়তো মানে আধা পাকনা আর কি, ঠিক আছে। তো এটা হয়তো আমাদের এখন খাওয়ার উপযোগী মনে হয় হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন এটাকে মনে হয় খেতে পারবো, যেহেতু আমরা এখন ঘন জঙ্গলে ঢুকা পড়ছি, ঠিক আছে। এখানে খাওয়া দাওয়ার কিছু নাই, তাহলে একটা কাঁঠাল পায়া লাইছি, এটাকে আমরা এখন খাবো, ঠিক আছে। তো দেখতেই পারতাছেন এই যে ঘন জঙ্গল, তো এই যে যে বাঁশের কথা বলতাছিলাম, ঠিক আছে, এই বাঁশ কিন্তু হয়তো এখানে কোনো কিছু হইছে। রাত্রের বেলা যখন এখানে আসলে বুঝতে পারবেন যে এখানে কি ঘটে না ঘটে। আমরা তো রাত্রে আসি নাই, কিন্তু একদিন আপনাদেরকে রাতে সাহস করে আসবো, এসে দেখাবো যে এখানে কি হয়। রাত্রে আসাটা মনে হয় সম্ভব না, কারণ দিনের বেলা যে ভয়ঙ্কর, ঠিক পরিবেশটা যে ভয়ঙ্কর লাগতাছে, রাতের বেলা আসা সম্ভব না। তো এই বাঁশগুলি কিন্তু উপরে ফেলায় দিছে, ঠিক আছে, হয়তো দুষ্ট জিনেরা এই কাজটা করছে, আর নাইলে এই কাজটা কিন্তু আর কারো পক্ষে সম্ভব না। চলো আমরা সামনের দিকে আগাই, ঠিক আছে। দেখতেই পারতাছেন কি ভয়ঙ্কর জায়গা, তো ভয়ঙ্কর ঘন জঙ্গল, ঠিক আছে, গায়ের পশম দাঁড়ায় যায়।